ঠিক এভাবেই তোমার লাইফের গুরুত্বপূর্ণ জিনিসগুলো চুরি হয়ে যেতে পারে একদম মুহূর্তের মধ্যে। তবে একটা জিনিস আছে যেটা তোমার কাছ থেকে কেউ কোনোদিনও চুরি করতে পারবে না, সেটা হচ্ছে তোমার স্কিল। কারণ স্কিল এমন একটা জিনিস সেটা তোমার ভিতরে থাকবে এবং এটা চাইলে কেউ একদিনে নিয়েও যেতে পারবে না। কারণ একটা সলিড স্কিল তৈরি করতে গেলে তোমাকে একদিন দুদিন না, বরং ছয় মাস এক বছর ধরে এটার পিছনে ডেডিকেটেডভাবে এফোর্ট দিতে হয়। আর ডেডিকেটেড এবং ফোকাসভাবে কোনো একটা জিনিসের পিছনে লেগে থাকতে গেলে ডিস্ট্রাকশনে প্রচুর ছেলেপেলে হারায় যায়। আর এই জায়গাটায় সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে Phitron, কারণ Phitron তাদের সব স্টুডেন্টদেরকে একটা লম্বা সময় ধরে লার্নিংয়ের পিছনে ফোকাস রাখার জন্য যত গাইডলাইন, মেন্টরিং সাপোর্ট লাগে এবং লার্নিং প্ল্যাটফর্মটাকে ইফেক্টিভ করা লাগে, তার সব কিছু একদম ধরে ধরে করে ফেলে। আর এই মুহূর্তে চলতেছে ফাইট্রনের এনরোলমেন্ট। সো তুমি যদি একটা সলিড স্কিল গেইন করতে চাও, এই মুহূর্তে চলে আসো Phitron ডট আইওতে। দেখা হবে সলিড একটা স্কিল গেইন করার মিশনে।
শুরু হলো কোডিং রাইড, ব্যাচ আছে by our side, back end skill R D S A plan, future হবে একেবারে গ্র্যান্ড।